নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Minolast LC Tablet সম্পর্কে। এটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হলে তা ভালো করে, গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে, গা চুলকানি অ্যালার্জি ভালো করে, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া ভালো করে, নাক সড়সড় করা, নাক জ্বলন করা এই সমস্যাগুলি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Minolast LC ট্যাবলেটটি একটি Montelukast And Levocetrizine Tablet. এটি Leeford health care limited marketing করে। Montelukast সোডিয়াম থাকে 10 mg এবং Levocetrizine হাইড্রোক্লোরাইড থাকে 5 mg প্রতিটি Minolast LC ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Minolast LC ট্যাবলেটের দাম 140 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই Minolast LC ট্যাবলেটটি একটি অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেট। এটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে। সর্দির কারণে নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া, নাক জ্বলন করা, নাক সড়সড় করা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে, চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, চোখ পিটপিট করা এই সমস্যাগুলি ভালো করে। আমাদের চামড়ায় চুলকানি হলে, র্যাশ বের হলে, চুলকানোর কারণে আমাদের চামড়া ফুলে গেলে এবং লাল হয়ে গেলে এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের চামড়ায় দাঁত হলে বা হাজা হলে খুব চুলকায়, সেই চুলকানি বন্ধ করতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের অনেকের ধুলোতে কাজ করলে, গুঁড়ো মশলা, ধানের গুঁড়োতে কাজ করলে খুব ঘন ঘন হাঁচি হয় এবং নাক দিয়ে জলের মতো সর্দি ঝরে। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে খুব তাড়াতাড়ি নাক দিয়ে সর্দি ঝরা এবং হাঁচি ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Minolast LC ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ভারী হয়ে থাকা, অ্যালার্জি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যাদের হার্ট কিডনির কোনো রকম সমস্যা আছে, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে।
এই Minolast LC ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে, রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Minolast LC ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।